চলে আসছে গোয়ালিমান্দা হাটে। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এই ভাই কাঠ বিক্রি করে দেখতে পাচ্ছেন। তো আজকে বড় ভাইয়ের সাথে কথা বলবো, কি কাঠের কীরকম দাম আপনাদের জানাবো, ঘর উঠাইতে কি কি কাঠ লাগে আমি মোটামুটি আপনাদের ধারণা দেবো। ভাই প্রথমে বাগার ধারণা দেন, বাগা যেটা ঘর উঠাইতে বাগাল, এই যে এটা হইতেছে বাগা বলে কে বাটাম বলে, 2 1 2 1।
বাঘা গাড়া, এই যে ভাগা, এটা 2-1, বাটাম বাঘা 2-1।
এই যে সাইজ এটা হইতেছে, এর পাশে হইতেছে 2, আর এইভাবে হইতেছে 1, হয়তো এটা একটু কম আছে।
হ্যাঁ, এটা সাইজে যে এমনি হলো 1 1। হ্যাঁ, বাঘার সাইজ।
হ্যাঁ, এগুলি পিস কত করে বিক্রি করেন?
আর এই যে এটি পিস বিক্রি করি ভাই 150 টাকা।
150 টাকা। আর যদি পুরো একদম বেশি নেয় কম আছে নাকি?
হ্যাঁ, 10-5 টাকা দাম যাবে।
10-5 টাকা কম আছে। এবার ঘরের আড়া সম্বন্ধে আইডিয়া দেন, আড়া অথবা রুয়া।
এই যে আর আছে, হলো 3-2।
বাগার সাথে তো রুয়া লাগে চালের মধ্যে না?
হ্যাঁ, এই যে রোয়া,
আচ্ছা, রুয়ার আইডিয়াটা নেই আগে।
এই যে রোয়া হলো 2-2।
বাগার পরে হইতেছে রুয়া 2 2, পাকা এটা হইতেছে 2 2, এই দেখতে পাচ্ছেন 2 2।
হ্যাঁ হ্যাঁ, 2-2 2-2।
এই যে যে যত ফুটি নেন, এগুলি কত টাকা পিস?
এটি 150 টাকা পিস।
150 টাকা পিস। তো এই যে 150 টাকা পিস দেখতে পাচ্ছেন, কম রাখতে পারবে না এই তো, ঠিক আছে।
এটা কি কম রাখা পারবো না।
আর এগুলি হইতেছে রুয়া গেল, বাগা গেল, এবার আড়া, ঘরের আড়া, এগুলি ঘরের আড়া 3 2 আড়া, এগুলি কত?
হয়ে গেল। আর এই 3-2 আর আছে, এটা ধরেন পাড়াতনের সময় নিচে দেয়, নিচে দেয়, এটা 3-2।
পাটাতনের নিচে দেয় 3 2, এগুলি কত?
এটা 350 টাকা পিস।
আর যেটা আপারে দেয় ওইটা কত?
আপার এই যে আপারে, হ্যাঁ, এই যে মোটা, এই যে 4-2।
ওইটা আরো বেশি মোটা নাকি? এই যে 4 2, শালার কিনলে তো ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ,
একটা মিনিট, একটা মিনিট। আপারে ঘরের আপারে যেটা ব্যবহার করে 4 2, এটা হইতেছে 4 2।
আপারে আছে যে 4-2। হ্যাঁ, এটা হলো, এটি পিস হলো 650, 700।
এগুলি পিস কত? 4 2 দেখতে পাচ্ছেন, 650, 700।
হ্যাঁ হ্যাঁ, বেশি
এবার ঘরে যেটা পায়ের দেয়
পায়ে, এই যে হলো 3-2 পায়ে 18 ফুট।
3 2 পায়ের দেখতে পাচ্ছেন 18 ফুট, এটা কিন্তু বিশাল বড়, ক্যামেরার সামনে দেখা যেতেছে না। এগুলি কত টাকা পিস?
এটি 600 টাকা পার পিস।
600 টাকা পার পিস, 600 টাকা পার পিস। আমরা আইডিয়া নিলাম।
600 টাকা।
ঘরের দৌড়, এটা হইতেছে ঘরের দৌড় দেখতে পাচ্ছেন বিশাল বড়।
আবার এই ঘরে দূর আছে 22 ফুট,
এগুলি কত?
এটা হলো 700 টাকা, 600 যার কাছ থেকে 700।
700 টাকা পিস। এগুলি পাশে কতটুকু থাকে?
400।
4 সোয়া। আচ্ছা ঠিক আছে। ইউকালেক্টার নাকি?
হয় 24 ফুট।
ইউকালেক্টার এই যেগুলো দেখতে পাচ্ছেন যা এগুলি সব আছে দৌড়। হ্যাঁ,
আর এই যে ঘরে খুঁটি আছে, খুঁটি আছে।
ঘরের খুঁটি আছে, এগুলি যে ঘরের ছোট খুঁটি ধরেন 3 ইঞ্চি পাশে 3 ইঞ্চি, এটা স্কোয়ারে থাকে।
হ্যাঁ, আর
হ্যাঁ, এছাড়া যদি হ্যাঁ আরও দেখাইতেছি
এই 400 উবি
400 উবি, এই যে এগুলি দেখতে পাচ্ছেন সব উবি, 180 টাকা পিস, 150 টাকা পিস।
180 টাকা পিস, 150 টাকা পিস। হ্যাঁ, রাখা যাবে
আচ্ছা ঠিক আছে। আর কি আছে? এগুলি সব ওকে নাকি? এগুলি দেখাইছেন নাকি? তো এখানে ঘরের মোটামুটি একটা যাবতীয় একটা আপনাদের জিনিস দেখাইলাম।
সবই আছে।
গোয়ালিমান্দা হাটে আসলে যে মুরব্বী ফেস সহ দিয়ে দিলাম, উনি হাটের একদম কোনারে কবুতর আর মাছের হাটার যে লাস্ট দোকান ওটা ওনার। এই যে তক্তাগুলি, এগুলি কি চাম বলেন নাকি?
আর এই চাম্বল এটি বিক্রি করলাম হলো 5000।
এটি কত টাকা বিক্রি করলেন? 5000। কয়টা আছে একটার মধ্যে কাঠ?
11টা।
11টা কাঠ 5000 টাকা বিক্রি করলেন।
হ্যাঁ
পাশে কি 1 ফুটের বেশি আছে? পাশে হইতেছে এটা 1 ফুট, এই যে এটা হইতেছে পাশ 1 ফুট পাশে, দেখতে পাচ্ছেন 1 ফুট পাশে, আর চওড়া বোধ হয় 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
হ্যাঁ, 1 ইঞ্চি।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলি বোধহয় সব নাকি?
হ্যাঁ, এটি না, এটি না, এখানে কটা গেছে।
ও এ কয়টাই 5000 টাকা বিক্রি করছেন।
আর
আচ্ছা ঠিক আছে। তো এই যে এখানে আরো দেখতে পাচ্ছেন তক্তা আছে বড়, এই যে দেখতে পাচ্ছেন পাটাতনের জন্য রেন্ডি করে বলে 6 ফুট।
এটা হলো রেন্ডি 6 ফুট করে। হ্যাঁ, পাটাতনে 6 ফুট।
কত টাকা পিস?
এটি বেশ 350, 300 যার কাছে
350, 300, মানে যার কাছ থেকে যা নিতে পারে আপনার দরদাম করে বেশি যদি নেন নিতে পারবেন। যদি কেউ কবুতরের খোয়ার, হাঁস মুরগির খোয়ারের জন্য নিতে চান, এই যে আছে বাকলা, এই যে সাইড, এগুলি আপনারা নিতে পারবেন, ফ্রেশ না, এগুলি আপনারা কম দামে নিতে পারবেন।
ফ্রেশ না।
যেমন 10-12টা নিতে পারবেন 2000 টাকায়। মানে পাশ বুঝছে, এটা যত পাশ হইব, বুঝছেন জিনিসটা, যত পাশ হইব দামটা একটু কমার বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন, তো এই যে দেখেন, এই যে দেখাইতেছে, এই যে দেখাইতেছে, দেখতে পাচ্ছেন, এই যে এরকম হবে।
এই দেখেন
এগুলি দিয়ে আপনারা খোয়ার বানাইতে পারেন, ঘরেও লাগাইতে পারেন, পাটাতনের মধ্যে মোটামুটি ভালো আছে।
দাম কম আছে, গোড়া লাগান যাবে,
হ্যাঁ ভালোই আছে, দাম কমে এগুলি। এ কয়টা কত দাম চাইতেছেন? 10টার মতো আছে,
10টা ধরেন 1500।
1500 টাকা, 10টা 1500 টাকা। দেখতে পাচ্ছেন একটা 5 ফুটের উপরে আছে, 7 ফুট আছে, 8 ফুট, মানে আমি মোটামুটি বললাম।
না, 7 ফুট আছে, 8
জানলার পাল্লা কত করে বিক্রি করেন?
400 টাকা পিস জোড়া।
জোড়া 400 টাকা, 200 টাকা পিসে। দেখতে পাচ্ছেন জানালার বিক্রি হয়ে গেছে, এগুলি সব ওনার বিক্রি আছে।
বেচা হয়েছে ওটি।
মানে এখানে যা আছে ওনার পাইকারি সম্ভবত বিক্রি করছে, পাইকারি বিক্রি করছে 200 টাকা পিস, এগুলি পাইকারি বিক্রি করছে একদম করে কাঠের।
হ্যাঁ, পাইকারি।
এগুলি চোখের জন্য নাকি?
হ্যাঁ, রে চৌকির পায়া
কত এগুলি পায়া?
এটি 50 টাকা পার।
পার পিস হইতেছে 50 টাকা। যে দেখতে পাচ্ছেন এই যে এগুলি 50 টাকা পিস। আপনার পায়া যে কটা লাগে আপনি শাড়ি দেখে আপনি যদি মনে করেন যে এগুলি হইতেছে শাড়ি, যেটা কালা, এই যে এটা হইতেছে পল, বুঝছেন? এই যে কালোগুলি যেগুলি দেখে নেবেন এগুলি হইতেছে আপনার সার। তো দেখতে পাচ্ছেন পায়া আপনাদের আরও মোটামুটি আরও অনেক কিছুর আইডিয়া দেবো, জানলা দরজার পাল্লার ইয়া দেবো।
ব্যাগ নেবেন?
আপনার মোবাইল নাম্বারটা বলেন কাকা।
ব্যাগ নিলে পারবেন 2500।
না সরি ভাই, মোবাইল নাম্বার বলেন।
017 991 331 92।
017 991 331 92। শেষ পর্যন্ত দেখবেন, জালের ভিডিও করবো, শেষ পর্যন্ত দেখবেন, ট্যাটার ভিডিও থাকবে এই ভিডিওতে। মুরব্বী বৈশা রয়েছে, আরও দেখাইতেছে। এগুলি হইতাছে সোয়া, আর পাশে বোধ হয় 1.5 ফুটের উপরে আছে বা 2 ফুট, 18 ইঞ্চি এক একটা। এটা হইতেছে দরজা, দরজা যে লাগায়। কত বললেন এগুলির দাম? 2000 টাকা, 1000 টাকা এক একটা পার পিসের দাম 2000 টাকা। এগুলি অনেক মোটা গাছের, দেখতে পাচ্ছেন এই যে এগুলি কালামানি, এগুলি হচ্ছে অনেক সারি গাছ, সারি গাছ। এগুলি আপনারা একটা নিঃসন্দেহে লাগাইতে পারেন, এগুলি অনেক বছর টিকবো। আর যে দিকটা দেখবেন সাদা, মনে করবেন একটু বাড়তি কম, তো এগুলি একদম সারি গাছ। এই যে মুরব্বির ফেস সহ দিয়ে দিলাম। মুরব্বী আপনার আরো কি কি কাঠ আছে?
তো আচ্ছা, নাম্বার ওইখান দিয়ে নিতে হলে এই যে এগুলি হইতেছে ঘরের খুঁটি হিসাবে ব্যবহার করতে পারেন। ঘরের খুঁটি লাগাই এই যে দেখতে পাচ্ছেন, এই যে চোখের পার জন্য দিতে পারেন। এই দেখেন অনেক মোটা মোটা, এগুলি খুঁটি জোড়া দেয়, জোড়া দেওয়ার জন্য এগুলি নেয়। দেন মুরব্বী, এগুলি পিস আনো কত টাকা পিস মোটামুটি?
এটা 900, 850।
এক এক পিস 900 হইতে 850। একদম শাড়ি কাঠ দেখতে পাচ্ছেন, পুরোই লাল, এক নাম্বার।
এক নাম্বার
এই মানে আমি যতগুলি দেখছি হাটের মধ্যে এই কাঠগুলি অনেক ভালো, কোনো ইয়া নাই, ফ্রেশ, একদম ফ্রেশ। এই দেখতে পাচ্ছেন লাল একদম। এগুলি করে কাঠ নাকি পাটাতনের জন্য? তো 300 থেকে 350 টাকা পিস। দেখতে পাচ্ছেন যে ওনার এই কাঠ সবই লাল, মানে এগুলো সব শাড়ি কাঠ। তো এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন, এগুলি অনেক বড় বড়, ছোটগুলো না, এগুলি এক একটা 15 ফুটের মতো বড়, বিশাল সাইজ দেখতে পাচ্ছেন। এই যে এগুলি হইতেছে ঘরের খুঁটির জন্য দেয়, ঘরের খুঁটি দেখতে পাচ্ছেন, ঘরের খুঁটির জন্য। কাকা মোবাইল নাম্বারটা বলেন, আপনার ওই কাঠ দেয় জানলার পাল্লাও দেখাইছি, মোবাইল নাম্বার বলেন।
01751 409 661।
01751 409 661।
যে কোনো জায়গা থেকে কার্ড নিতে পারবেন, দরকার পৌঁছে দেবো, বেশি কার্ড হলে পৌঁছে দেবো।
হ্যাঁ, পৌঁছাই দিবেন না? ঠিক আছে। তো এটা হইতেছে দোকান, মুরব্বির দোকানে দেখতে পাচ্ছেন। তো হাটে আসলে আপনার এই যে এক সাইডে থাকে টেডার কুড়া, আর এক সাইডে থাকে টেডা, আপনার দেখাই। বাড়িতে টেডা নিয়েছি গত সপ্তাহে, শোল মারা হয়েছে একটা। তো ভাই একটু আমার একটু আইডিয়া দিবেন একটু টেডার দাম সম্পর্কে, হ্যাঁ, একটু মোবাইল নাম্বার একটু দিবেন কষ্ট করে।
এটা কার? এটা
যাই হোক ভাই মোবাইল নাম্বার দিতে ইচ্ছুক না। তো যদি আপনারা গোয়ালিমান্দা হাটে আসেন, এই হাট থেকে আপনারা এসব ধরনের টেডা জুতো এসব সংগ্রহ করতে পারবেন। মাছ ধরার জন্য দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে আছে, স্প্রিংয়ের আছে, স্টিলের আছে, দেখা মন মতো এগুলো নিতে পারবেন। আপনার মন মতো টেডার কুড়েও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন,
এটা পরে না, এবার আগে এটা খালি বান্না দিয়ে আপনার কাছে লেগে আপনি হইলো হ্যার আগে আর হ্যার পরে।
এই যে দেখেন সুন্দর করে বানতেছে, এটা হলো ফিরা কাইলা টেটা, এটা বান দিতেছে।
অত গাড়ি দিয়ে ভাই।
তো এই যে ভাইয়ের ফেস সহ দিয়ে দিলাম, এই ভাই বিক্রি করে। আর এই যে পাশে এই ভাই হলো টেটা সব বান্ধে, আপনার ফেসটা দেখাই দিতেছি। গোয়ালিমান্দা হাটে আসলে ওনাদের কাছ থেকে নেবেন, ওনারা কম লাভে বিক্রি করে। এই যে ভাই দেখতে পাচ্ছেন ওনারা দুইজন এই ব্যবসা করে, ছোট বড় ফিরে গেলে টাটা পাবেন। তো সাথে থাকেন, দেখাচ্ছি আরো। তো আপনাদের যদি দেখাই হাটে আসলে আপনাদের দৈনন্দিন জীবনের শাক সবজি সব কিছু পাবেন। দেখতে পাচ্ছেন কচু, এই দেখতে পাচ্ছেন ঝিঙ্গা, পটল।
কহি কহি নাই বোধহয়, এখানে ঝিঙ্গা আছে, ধুন্দুল আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে যাই। ভাই কাঁচামরিচ কত করে ভাই? পোয়া 50, মানে 200 টাকা কেজি এই হাটে আজকের বাজার। আর ইয়া কত কত পাচ্ছেন? 70 টাকা। 60 টাকা রাখতে পারেন না? মানে এটা 60 টাকা যাইতেছে উস্তা। আর করল্লা? করল্লা 70 টাকা। এটা আজকের বাজার, আজকে মঙ্গলবার 2 তারিখ। কাকা লাল শাক আটি কত করে পাচ্ছেন? 25 টাকা। আর পুঁইশাক? পুঁইশাক 30 টাকা আটি না? আজকের বাজার মঙ্গলবার 2 তারিখ। আর দুইটা নিলে 50 টাকা নিতে পারবেন পুঁইশাক। স্যার লাস্টের। এই হাটে আসলে আপনাদের হয়তো যারা পুরান তাদের তো সব কিছুই জানা, আপনাদের অনেক ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন এখানে পান সুপারি এসব বিক্রি করতেছে। হ্যাঁ, ছেড়ে দেখেন লতি বিক্রি করে, লতি শুধু লতি, এইখানে শুধু লতি বিক্রি করে। এই যে পান, এই দেখতে পাচ্ছেন পান জর্দা এইসব সব 95 টাকা। দেখেন এখানে খোলা তেলও বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন এখানে খোলা বিক্রি করে কামাল ভাই, কামাল ভাই বিক্রি করে দেখতে পাচ্ছেন। কাকা এটা কি কাঁচা সুপারি? কত করে পুন?
500 আর 700।
শ হইতাছে 500, মানে শ 500 মানে এক একটা দাম 5 টাকা, এক একটা 5 টাকা। বরিশালের নি কাকা?
হ্যাঁ, এই একটা 60 টাকা।
এইটা আবার 60 টাকা। দেখতে পাচ্ছেন এক একটার দাম 60 টাকা।
বাগেরহাটে,
বাগের হাটের, খুলনা বাগের হাট। আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন খুলনা থেকে সুপারি নিয়ে আসছে কাকা, এগুলি বিক্রি করে। যে কাকার ফেস সহ দিয়ে দিলাম। কাকারে এই হাটে আসলেই পাবেন সুপারি, প্রতি হাটে বিক্রি করেন, নিয়ে আসেন না? হাটের মাঝামাঝি কাঁচা বাজারের পাশেই পাবেন। কাকার ফেস সহ দিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য জিনিস, এই যে বিট লবণ, এটা কি বলে চিরতা, শুকনা মরিচ, এই ফাঁকি, এইসব সব কিছু পাবেন। এই দেখেন এভরিথিং। এই হাটে আসলে আপনাদের সাংসারিক যাবতীয় জিনিস এই হাটে আসলে পাবেন প্রতি মঙ্গলবার। তো এই যে দেখতে পাচ্ছেন দারচিনি, খেজুর, এগুলো অল্প অল্প করে নিতে পারবেন। এই যে দেখেন সয়াবিন, সয়াবিন, এই যে ডাল, অনেক কিছু বিক্রি করে এই হাটে দেখতে পাচ্ছেন। এই যে বাদাম, যাবতীয় জিনিস আপনারা এই হাটে আসলেই পাবেন। প্রতি মঙ্গলবার গোয়ালিমান্দা হাটে আসলেই পাবেন। তো তাও আমার পুরো দেখানো সম্ভব না হইল না, আমি আপনাদেরকে যতটুকু পারি দেখাই। দেখেন এই যে বিস্কুট, এগুলি ওনাদের ব্যবসা ঐতিহ্যবাহী, খুব অনেক পুরাতন ব্যবসা এই বিস্কুট এগুলি বিক্রি করার। এই দেখতে পাচ্ছেন হরেক রকমের বিস্কুট আছে, ফালি বিস্কুট, এছাড়া অন্যান্য বিস্কুট, এই যে চানাচুর বিক্রি করে। এই দেখতে পাচ্ছেন মুড়ি, ওনারা এগুলি অনেক আগের পুরনো ব্যবসা, এগুলি ওনারা প্রতি হাটে বিক্রি করে। দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী ব্যবসা ওনাদের এগুলি।
ভাইজান, আপনার নাম কি? বিশ্বজিৎ। আপনি মোটামুটি এই ব্যবসা এখানে কত বছর যাবত করেন? কত? 10-15 বছর যাবত উনি এই ব্যবসা করে। দেখতে পাচ্ছেন অনেক পুরাতন ব্যবসায়ী এই হাটে আপনি ব্যবসা করতেছেন নাকি? তো অনেক পুরাতন ব্যবসায়ী। এই যে সত্য সাহা মুরব্বী, এই হাটে আপনি 50 বছর যাবত ব্যবসা করেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের নিমটি, কিন্তু মুরলি তো দেখি না, সাদাটা দেখতেছি মুরলি, ওই যে দেখা যায়। লালটা কই কাকা? লালটা এখন আর করেন না, না? এই যে মুরব্বী 50 বছরের উপরে ব্যবসা করে। আর একটা জিনিস দেখায়, এই যে দেখেন গুলুপ, এই মুরব্বী গুলুপ এইভাবে বিক্রি করে। হ্যাঁ, গুলুপ বিক্রি করে আপনার 45 টাকা 50 টাকা এরকম। এই যে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, পুরা ঘুরে দেখা সম্ভব না। দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট। আর একটা জিনিস দেখায় আপনাদের, আসেন, যারা বেদে সম্প্রদায় আছে ওনারা এই যে বিভিন্ন ধরনের চুড়ি বিক্রি করে। এই যে রেশমি চুড়ি দেখতে পাচ্ছেন, এগুলি মোটা কত আপা? 50 টাকা। এই যে মোটা রেশমি চুড়ি এ হাটে আসলেই পাবেন। দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের অনেক সুন্দর জিনিস যা আপা বিক্রি করে। এগুলি কি খেজুর আগুর? খেজুর আগুর দেখতে পাচ্ছেন। কেজি কত কাকা? 200 টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আখের মিঠাই 140 টাকা কেজি, আর এটা খেজুরের মিঠাই 200 টাকা কেজি। আর খোরা যেটা করো এটা কত?
220 টাকা।
220 টাকা। তুলি ভ্যান এইসব বিক্রি করে কাঁকড়া। শুধু জাস্ট দেখাইতাছি, লাস্টে আপনাদের একদম জালের ওখানে নিয়ে যাবে যে গামছা থান বিক্রি করে। এগুলি অনেক পুরাতন ঐতিহ্যবাহী ব্যবসা। আপনাদের তো সেকারুটি দেখানো হয় না। এই দেখেন লুঙ্গির থান এগুলি বিক্রি করে। লুঙ্গি এগুলি কত করে বিক্রি করেন কাকা?
এটি 250।
250 টাকা।
কি কারে কারটাই কইতাছেন? 300।
250, এটা 350।
ওইটা 400।
ওই যে একটা দেখতে পাচ্ছেন এটা 400।
এই যে এটা 250।
এই যে আর সাদা রঙের এটা 250 টাকা। এটি একদম বানানো একদম রেডিমেড নাকি? 250 টাকা। দেখ ভালো রঙের, আপনার দেখা যার যেটা মনে চায় নিতে পারেন। এই যে বড় গামছা এগুলি কত কাকা?
এটা হলো আপনার 200।
200 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গামছা না, একটা লুঙ্গি বলতে পারেন, 5 হাত।
এটা 5 হাত, 5 হাত, এটা 5 হাত।
মানে এটা পরলে আপনার লুঙ্গি পরা লাগবে না, এত বড় গামছা।
এটা এই যে এগুলি 100, এটি 100, 100।
200 টাকা। এগুলি 100 টাকা। এই দেখতে পাচ্ছেন এই যে এক এক পিস 100। তাই আমার একটা দিয়ে দেন কাকা, লইয়ে যাই। তো কাকার কাছ থেকে একটা আমি গামছা নিয়ে নিলাম, পছন্দ হয়েছে আমার মোটামুটি। লুঙ্গির কালার এটা আমার মোটামুটি পছন্দ আমার। কাকাই বললো 1 বছরের উপরে টিকবো, তো একটা নিলাম আমি। তো এই যে দেখতে পাচ্ছেন জাল, এক জাল, সোয়া জাল, আড়াই জাল, এই যে দেখতে পাচ্ছেন জাল। এটা বড় ফাঁকার মাছ পড়বে, কই মাছ, বড় কই। এই দেখেন বিভিন্ন ধরনের জাল পাওয়া যায়, এগুলি 250-300 টাকা এরকম দাম। এই যে এটা মুলন্দি মাছের, এই যে না সম্ভবত এটা পুঁটি 1-3 পা, এটা মুলন্দি মাছের।
এই দেখতে পাচ্ছেন হরেক রকমের জাল এই হাটে আসলে পাবেন। একদম লাস্ট পুকুর পাড়ের ঠিক পশ্চিম পাশে আসলে এই জাল কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে হরেক রকমের জাল। এই যে পুরান চাই যদি কিনতে চান, অনেকে পুরান চাই নিতে চান, এই হাটে আসলে পুরান চাই নিতে পারবেন। এগুলির দাম 1000-1200 টাকা, 800 টাকা এরকম দাম। আপনারা এই হাটে আসলে নিতে পারবেন, দেখা আপনার খোলায় দেখাই দেবো। এই যে দেখেন, এই যে একটু মোটামুটি নতুন আছে, এই যে দেখতে পাচ্ছেন। ও ভাই, এই যে এটার দাম কত ভাই? এটা 1500 টাকা চাইতেছে। ওই দরদাম করে আপনার 1000 টাকায় নিতে পারবেন আর কি। দেখেন ভালো চাই এটা আমার কাছে কিন্তু আছে, কিন্তু আমি খেতে খুঁতে পাতি না, নিজের জায়গা আছে ওই জায়গায় পাতি। সত্য কথা, মিথ্যা কথা বলে লাভ নাই। এই যে দেখতে পাচ্ছেন এই যে ঝাঁকি জাল, এই যে ঝাঁকি জাল, এই যে কাকা এই যে জাল নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে বড় মাছ ধরা।
এটি জাকি জাল।
হ্যাঁ, কত চাইতেছেন এটার দাম?
হ্যাঁ, কোনটা?
বড় ফাঁকার এই আপনার হাতেরটা 7000 টাকা চাইতেছে, এটা বিশাল বড় জাল।
এটা 7000। হ্যাঁ,
তো এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এইগুলি কত?
কোনটি?
এটা 4500, এটা 6000, 4500, 6000।
এটা 4.5, ওইটা 6000।
ছোট ফাঁকার এগুলি কত?
ওডি ওয়ান টাইম, ওডি আমি মানুষের দেই না, এটি এমনি খালি কোনো রকম রাখি, এটি ব্যবহার করন যায় না, ওয়ান টাইম।
ওয়ান টাইম এগুলি কত? আচ্ছা
এটি 2000, 1500, 1200।
2000, 1500, 1200। গাব দিলে তো ঠিক বাবার।
না, এটি এমনি সুইচটা জায়গা, এটি মেশিনের পাটটা দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, ও যেটা অরিজিনাল ওটা তো আপনি বললে দেবেন। আপনার মোবাইল নাম্বার কোন?
017 কে নিব? নিব কেডা ভাই?
017, মোবাইল নাম্বার নতুন করে বলতেছি 01763178625।
63178625।
এটা হচ্ছে মুরব্বীর নাম্বার, ওনার কাছ থেকে যেটা অরিজিনাল বলে দেবো এটা অরিজিনালই, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল হিসাব আমার থেকে নিতে পারবো, ডুপ্লিকেট জিনিস আমার থেকে নিতে পারবো না।
তো মুরব্বীর মোবাইল নাম্বার দিয়ে দিলাম। জাকি জাল, শুধু জাকি জালই না অন্য কোনো জাল বিক্রি করেন?
না, জাকি জাল আমার অন্য কোনো জাল নেই।
শুধু জাকি জালে, যেটা মনে অরিজিনাল সুতার না?
না না, ওইটি ডুপ্লিকেট সুতা, এটা মেশিনের।
আচ্ছা ঠিক আছে, মেশিনের, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পানি মিষ্টি, যে সেকারুটি দেখতে পাচ্ছেন, যে ডাইল ভাজি দিয়ে বিক্রি করে 30 টাকা পিস। যে হাটের সামনে দেখতে পাচ্ছেন 30 টাকা পিস। দেখতে পাচ্ছেন 30 টাকা পিস এগুলি বিক্রি করে। এই যে বিভিন্ন ধরনের দেখেন দা বটি। ভাই ভালো আছেন? লোক অনেক সৎ, আমি এক মাস পরে টাকা দিয়ে গেছিলাম, উনি আবার আমার সেই কাঁচিটা দিছে ফেরত। এই বড় বটি এগুলির দাম কত? 2000। বিশাল ওজন, 2-3 কেজি ওজন, 2000। আর ছোটটা 6, এটা আবার তো অনেক কম দেওয়া যেতেছে, 600 টাকা স্প্রিংয়ের। আচ্ছা 600 টাকা। গোয়ালিমান্দা হাটে এই যে মুরব্বী দেখতে পাচ্ছেন পুকুরের পাশে আম গাছ তলায়। কাঁচি কত করে বিক্রি করেন? 150 আছে, 100 আছে। এটা কি কাজ করে ভাই? নিড়ানি কাজ করে। আচ্ছা, আর এই সেনটা কত ছোট? ও আখ কাটে জঙ্গল পরিষ্কার করে, কত? 200। এছাড়া দেখতে পাচ্ছেন এই যে শাবল আছে, ছোট কোদাল আছে, এগুলি কত শাবল? 200, 150। মোবাইল নাম্বার দিবেন?
এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে এই যে আরো দাও আছে, যাক মোবাইল নাম্বার নাই বলতেছে। এই যে ভাই এখানে পানি দেয়, দেখতে পাচ্ছেন বড় কাতল 3 ভাগা 200 টাকা। এই যে ছোট জাটকা মাছ, পদ্মার ইলিশ পাবেন এই হাটে, কিন্তু আমি অনেক দেরিতে মাছের ভিডিও করলাম। অরিজিনাল পদ্মার ইলিশ, এই দেখতে পাচ্ছেন কাসকি মাছ। তো আমার কথা হলো যে যে এখান থেকে ভিডিওটা দেখতেছেন ভালো থাকবেন, আর নিজের শরীরের প্রতি যত্ন রাখবেন। এই হাটে অবশ্যই একবার আসবেন ঘুরতে, এই হাটে আসলে আপনাদের মন ভালো থাকবে, অনেক কিছু পাবেন আপনারা এই হাটে। যে দেখতে পাচ্ছেন বাতাসি মাছ, অনেকদিন পরে দেখলাম, 100 টাকা দাম। দেখতে পাচ্ছেন এখানে শুধু শুটকির মেলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।